সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো বন্ধুরা, আর আমরাও খুব ভালো আছি। সবাইকে নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা আর বড়দেরকে প্রণাম জানাচ্ছি। আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে, যে জন্য সকাল সকাল এই যে বাসনপত্র ধুয়ে ঘরটর গুছিয়ে স্নান টান করে পুজো দিয়ে রান্নাবান্না করে কটা খেয়ে দিয়ে বেরোচ্ছি। মোটামুটি কটা বাজে এখন, ওই ধরো কটা হবে, 11টা। খেয়ে বেরোচ্ছি। কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের আশা করছি খুব ভালো লাগবে ব্লগটা, সাথে থাকো। ঘর সংসারের সমস্ত কাজবাজ কমপ্লিট করে সকাল সকাল কোথাও বেরোনোটা যে কতটা চাপের সেটা প্রত্যেকটা গৃহিণীই বুঝবে, কিন্তু আমার যেহেতু ভিডিও জমে ছিল যে কারণে আমি এই কাজগুলো শেয়ার করতে পারি না। যাই হোক, সমস্ত কিছু গুছিয়ে নিয়ে কটা মুখে দিয়ে এখন কিন্তু বেরিয়ে পড়েছি। ছেলেকেও স্কুলে পাঠিয়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে রেডি করে সকালবেলা, আর তারপর কিন্তু সমস্ত কাজবাজ করে যে আমি কমপ্লিট সব কিছু করে আসলাম। তো এখানে আমি আসার আগেই দিদি পৌঁছে গেছে, যে দিদি আর কি আসতে চেয়েছিল ওই দিদি কিন্তু পৌঁছে গেছে এখানে মদনমোহন বাড়িতে। তো তারপরে ফোন করলাম যে দিদি কোথায় আছো? মদনমোহন বাড়ির ভিতরে আছে, তো চলো ওর সঙ্গে দেখা করা যাক, তারপরে একটুখানি ঘুরবো। আসলে কি হয়েছে বলো তো, কয়েকদিন আগে যখন আসলাম তখন ওই মদনমোহন বাড়িতে পুজো দিয়েছিলাম সোনু পাপার বার্থডে উপলক্ষে, আর তারপর কিন্তু মেলা বাড়িতে ঘুরেছিলাম, কিন্তু সেটা তোমাদের সঙ্গে একদমই শেয়ার করতে পারিনি, কারণ আমার মোবাইলে চার্জ ছিল না। পুজো দিতে দিতে ওখানেই মদনমোহন বাড়িতেই আমার মোবাইল সুইচ অফ হয়ে যায়, তো যে জন্য তোমাদের সঙ্গে মেলার কোনো কিছুই শেয়ার করতে পারিনি। তাই ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ারও করে দেবো, আর আমিও কিছু আরও কয়েকটা কেনাকাটা বাকি আছে সেটা করে নেব। তো চলো কী কী কেনাকাটা করবো, কীভাবে এনজয় করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এবারে দিদির সঙ্গে আগে দেখা করা যাক। তো আমি কিন্তু টোটো থেকে নেমে এখানে এবার ঢুকতে চাচ্ছি, আর দেখো এখানে সামনে কিন্তু বন্ধ করা আছে, আমি তো জানি না। তো এদিক দিয়ে ঢুকছি, আমি ঢুকে দেখি গেটে তালা দেওয়া। তো তারপর আবার ফোন করলাম, বললাম তো গেটে তো তালা দেওয়া, কী করে ঢুকেছো? বলে ওইদিকে আর একটা যে দরজা আছে সেদিক দিয়ে ঢুকেছি, ওদিক দিয়ে আসো। চলো এবারে আরও ব্যাক করে গেলাম,
তো এই দেখো এখানে, তো এই দেখো আমার মা আর মাসি আর মিষ্টি দিদি কত ফটো নিলাম। আর এইদিকে মেলা চলছিল, তো আমরা আগে ওই যে প্রসাদ নিয়ে সেটা মানে পূজাটা দেখলাম। এখন আমরা কিছু কেনার জন্য এদিকে যাচ্ছি।
অন্য গেটটা দিয়ে ঢুকে পড়লাম ভিতরে, আর তারপরে কিন্তু দিদিদের সঙ্গেও দেখা হয়ে গেল। তো এবারে কিছুক্ষণ এখানে কাটাবো, বেশিক্ষণ কাটাবো না। সেদিনকে পুতনা রাক্ষসীটাকে তোমাদের দেখানো হয়নি, আজকে দেখাই চলো একটু দেখে তারপরে বেরোবো। গত বছর দেখিয়েছিলাম, এবার দেখাইনি পুতনা রাক্ষসী। হ্যাঁ হ্যাঁ, ফটো তুলি ওটা।
হ্যাঁ, বেশি দেরি করা যাবে না, দুই একটা নেই। হ্যাঁ, মনে হয় ফটো তুলে দাও তো দুটো, পরে আবার তোমার সঙ্গে উঠবো এখন পরে। একটা সেলফি নিয়ে নেই আগে, আসো তিনজনেই।
না মিষ্টি উঠাক আগে।
রাস্তা তো ওদিন মেলাতে ঘুরতে পারিনি, মানে ঘুরেছি, মানে দেখাতে পারিনি তোমাদেরকে, মেলা শেয়ার করতে পারিনি, তো আজকে দেখাবো। আশা করছি তোমাদের ভালো লাগবে, সাথে থাকো বন্ধুরা। তো এখন যাচ্ছি মেলা বাড়ির দিকে। মদনমোহন বাড়িতে সেদিন তো পুজো দেওয়া হয়েছে, দেখা হয়েছে, রাস ঘোরা হয়েছে। তো আজকে মেলাই ঢুকবো আর কি, মেলাতেই ঢুকবো, মেলাই এনজয় করবো। তো আজকে দেখতেই পাচ্ছ ভাঙা মেলা, তো সব কিছু ভেঙে যাচ্ছে, তো দোকান টোকান সব গুটিয়ে নিচ্ছে। তারপরেও কিন্তু দেখো যথেষ্ট ভিড়, দেখতেই পাচ্ছ কতটা ভিড়। কিরে ভালো আছিস? অনেক দিনের একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল।
আর মনে হচ্ছে মার একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল। আর আমি তো ওই মেলাটায় ছিলাম না, তার জন্য আমি স্কুলে ছিলাম। তার জন্য আমি যখন এই ভিডিওটা দেখলাম তখন আমি বুঝতে পারলাম কি আমি ছিলাম না, ভাবছিলাম কি ওই মেলা যেখানে আমি ছিলাম।
সোনুকে স্কুলে দিয়েই কিন্তু আমি এসেছিলাম, কারণ হচ্ছে এর আগের দিন যেদিনকে এসেছি সেদিনকে ওকে তো নিয়ে এসেছিলাম, আবারও আরেকদিন নিয়ে আসলে হয়রানি হবে। আর তার থেকেও বড় কথা হচ্ছে ও স্কুল থেকে আসবে, তারপরে আমরা যদি ওই 3টে 4টার দিকে আসি তখন রাত্রি হয়ে যাবে এখান থেকে বেরোতে বেরোতে। তাই ভাবলাম যে ও স্কুলেই যাক, আর আজকে ওকে হয়রানি হতে হবে না, আমরাই যাই, ওই কয়েকটা কেনাকাটি করবো। তো আজকে মেলার কিছু রূপশ্রী কিছুই নেই, যেহেতু ভাঙা মেলা, তো সব কিছু ভেঙেই যাচ্ছে।
60 টাকা, 100 টাকা করে যেগুলো ব্যাগ দিয়েছিল সেগুলো এখন 160 টাকা করে।
তো এসে সেরকম কোনো মজাও পেতো না, সব নাগরদোলা টাগরদোলাগুলো সব তো বন্ধই হয়ে গেছে, সব কিছুই বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, আজকে যাদের কেনাকাটার ইচ্ছে আছে তারাই আসছে।
আর এই দেখো মনে হচ্ছে মার এটা কেনার জন্যে একটু দেখাইলো, পরে এই যে স্ক্রিনশট নিয়ে অন্য মানুষকে দেখাবে, তারপর বানাবে।
বলবে বলবে দিদি বলবে, কোন কোনটা নেবে? দাও ব্যাগগুলো দাও, ব্যাগগুলো দাও, ব্যাগগুলো দাও।
বাস হয়ে গেছে, যাও যাও, ফটাফট ফটাফট, নিয়ে গেল নিয়ে গেল। আপনার হয়ে গেছে। বলবে দেবো না। আরে 100 টাকা করে, 100 টাকা করে। এইটা 80 টাকা, 180 টাকা। আবার তুমি যা করবে।
কত এগুলা?
এই 70 টাকা করে, 70 টাকা করে। বলো বলো কোনটা দেবো বলো?
কত?
এগুলো 100। আরে বলো, দুটো না, দুটো না, 80 টাকা। একটা 60 টাকা, জোড়া 80 টাকা।
60 টাকা করে না সেল দিচ্ছেন? ব্যাগ নেওয়ার সেরকম ইচ্ছে নেই। এই ব্যাগটা দেখলাম এমনি 60 টাকার দুটো বলছে, না হ্যাঁ 80 টাকার দুটো বলছে, তো সেই জন্য একটু এসে দেখলাম, দেখি কী রকম কোয়ালিটি। এটা দেখতে একটু মোটামুটি ভালো লাগছিলো আর কি, হাতে করে হট করে ফট করে এখানে যাওয়া ওখানে যাওয়া, তো যে কারণে দেখছিলাম। তো তারপরে আবার বলে যে এটা 100 টাকা, তো দিদি বলে এখনই বলছে 80 টাকার দুটো, এখন আবার বলছে 100, বাদ দাও তো নিতে হবে না আসো। তো ওই জন্য আমি আর দেখলাম না, চলে আসলাম। সেরকম এমন না যে নিতেই হবে দরকার আছে, এরকম না, আছে ব্যাগ, তো যে জন্য আর বেকার খরচা না করাই ভালো। চলো দেখি প্রয়োজনীয় টুকটাক কিছু যেগুলো নেওয়ার ইচ্ছে ছিল সেগুলো নেবো আর কি। তো এই জন্য সামনের দিকে আরও এগিয়ে যাচ্ছি। এই যে মদনবাড়ি থেকে শুরু করে মেলা একদম বিশাল এলাকা জুড়ে, ওইদিকে আবার অনেকটা জায়গা জুড়ে মেলা। তো এখান থেকে মাত্র সবে শুরু হয়েছে, তো তারপরে কিন্তু ওদিকে আর প্রচুর দোকান আছে, চলো ওদিকটায় যাওয়া যাক। তো প্রচুর জিনিস বেরিয়েছে বন্ধুরা, 100 টাকা, 150 টাকা, 200, 250, মানে সব কিছু একদম ফিক্সড বা বলে দিচ্ছে, তো যার যেরকম ইচ্ছে নাও। তো এখানটা আমি দেখেছি পাপোশ, এর আগের দিন যখন এসেছিলাম তখনও দেখেছিলাম, তখন মনে হচ্ছিলো যে নেই, কিন্তু নেওয়া হয়নি, কারণ এক চক্কর ঘুরে আলাদা দিকে বের হয়েছি। তো তারপর ওই দিক দিয়ে বাড়ি চলে গেছিলাম। তো আসলে এটা খুব দরকার, ঠান্ডার দিনে নিচে বসে খাওয়ার জন্য খুবই কার্যকরী। ডাইনিং টেবিল আছে ঠিকই, সবসময় তো আর হয় না খাওয়া ওখানটায়, মাঝে মধ্যে নিচেই বসে খাই, তো তার জন্য এটা দরকার ছিল। আমার কাছে একদমই নেই আসন আর কি বসার জন্য, ভাত খাওয়ার জন্য। তো ঠাকুরের জন্য নিয়েছিলাম একটা, ওটা আছে, কিন্তু ভাত খাওয়ার জন্য নেই। তো যে কারণে ভাবলাম চলো আজকে তাহলে নিয়ে নিই। তো এমনিতে নর্মালি দোকানে আর কি 100 টাকা দুটো দেওয়া হয়, একটাই 50 টাকা। তো এখানে 100 টাকা তিনটে দেওয়া হচ্ছে, একটা বেশি দেওয়া হচ্ছে। তো তারপরে আমি জিজ্ঞেস করলাম যে চারটা নিলে কত হবে আর কি, তো বললো যে 130 টাকা দাও, চারটা নাও। তো তারপরে এই যে 130 টাকা দিয়ে কিন্তু আমি চারটা নিয়েছি। তো মানে সস্তায় পেলাম আর কি, তাই না? তো যে কারণে নিলাম। আর দরকারি জিনিসই নেবো, যে কটা জিনিস নিয়েছি দরকারি জিনিসই নিয়েছি, বেকার খরচা করে তো লাভ নেই। তো এবারে খুঁজছিলাম একটা ওয়াইডার লেগ প্লাজো আর কি, অনেকদিন ধরে ইচ্ছে, কিন্তু সেটা সেরকমভাবে পছন্দ হচ্ছে না কোথাও দেখে আর কি। তো এগুলো একটু পাতলা পাতলা, একটু মোটা টাইপের হলে ভালো হয়, একটু মোটা টাইপের নেবো, আর একটু ঢেলা ঢেলা, বেশ ঢেলা ঢেলা বড় সড়ো এরকম টাইপেরই খুঁজছি অনেকদিন ধরে, সেরকম পাচ্ছি না। তো যে জন্য দেখলাম যখন এখানে নেই ওরকম, তাই আর দেখলাম না এখানে, বেকার নিয়ে লাভ নেই, নেবো তো কাজের জিনিস নেবো যেটা ব্যবহার করবো, তাই না? টাকাটা যেন একদম ওয়াসুল হয়ে যায়, এটাই আর কি আমি চেষ্টা করি। বেকার কিনে টাকা দিয়ে কিনে ফেলে রাখার মতন ইচ্ছে আমার নেই। তো চলো আরও দেখা যাক কী কী আছে।
এই তো ফাইনালি আমরা ঢুকে পড়লাম মেলা বাড়িতে। তো দেখতেই পাচ্ছ দোকানগুলো কিন্তু কিছু কিছু আছে, কিছু কিছু একদম গুটিয়ে মুড়িয়ে নিয়েছে। তো ঢুকতেই মেলার প্রাঙ্গণে দেখতে পেলাম এখানে হচ্ছে কি বলে ওটাকে, ম্যাটগুলো আর কি, মেঝেতে পাতার ম্যাটগুলো। তো সেইগুলো তো ভাবলাম যে একটা নেবো নাকি, দেখতে দেখতেই যাচ্ছিলাম, কিন্তু আবার ভাবি যে আমার মেঝেও তো খুব কম, একদম সামান্য একটুখানি মেঝে, মানে ম্যাটটা ওখানে ধরবেই না, ডাবল ফোল্ড করে দিতে হবে দিতে হলে। আর যে পাপোশটা আমার বিছানার বেড সাইড ম্যাটটা আছে আর কি, সেটা দিয়েই তো অনেকটা কভার হয়ে গেছে, তো সেই জন্য আর দরকার পড়ে না। তবুও ভাবছিলাম যদি একটু নেই আর কি, তো তাই জন্য একটু দেখছিলাম, কিন্তু পরে আবার ভাবলাম না থাক, মেঝেতে জায়গাই নেই, আমার ঘরে জায়গাই নেই, দুটো মাত্র ছোটো ছোটো রুম, আর বড় বড় বেশি রুম দিয়ে আমি করবোইটা বা কী বলো, যত রুম তত মেনটেন্যান্স করতে হবে। আর এখানে ওইসব করে টাইম পাস করে তো লাভ নেই, পড়াতে এসছি বা নিজেরও কাজ আছে অনেক ধরনের। পড়াশোনার জন্য অনেকেই তো ছোট্ট একটা রুমে মাত্র মা ছেলেতে মিলে, মা মেয়েতে মিলে পড়াশোনা করে, তাই না? পড়াশোনার জন্যই আসে এখানে, তোর লাক্সারিয়াস লাইফ তো দরকার নেই এখানে, পড়াশোনাটাই মেন। বেশি নিয়ে করি বা কি, দুটো মানুষ, তাই না? আর অত সাধ্যও তো নেই, যেরকম সাধ্য সেরকমই নিয়েছি। তো সেই হিসেবে আমার ঘরে জায়গা একদমই নেই, যে জন্য কেউ আসলে খুব অসুবিধা হয়। মানে মহিলারা যারা আসে তাদের তো কোনো অসুবিধা নেই, যেমন মা আসলে দিদি আসলে আমরা সবাই মিলে একসঙ্গে শুয়ে পড়ি, কিন্তু কোনো পুরুষ মানুষ আর কি আসতে পারে না। যেমন আমার বাবাও আসতে পারে না, মানে একবার এসে শুধু দেখা করে গেছে নাতির সঙ্গে আর কি, থাকতে পারিনি। কোথায় থাকবে বলো তো, থাকার মতো তো জায়গাই নেই। তো যদিও আমার পাশের রুমে একটা রুম ছিল আর কি, আমার রুমের পাশেই একটা রুম ছিল, ফাঁকা ছিল কিছুদিন। তো তখন আমরা শ্বশুর শাশুড়িকে আসতে বলেছিলাম শুরুর দিকে আর কি, যখন আমরা আসলাম এইখানে।
এই যে মেলা ফাঁকা মাঠ, ওই যে বংমিডিয়া ওখানটায় ই করেছিল, দোকান করেছিল, দোকান নাকি স্টেজ করেছে কে জানে। আমি তো ঘুরিনি তখন এতটা, যেদিনকে এসেছিলাম, জানি না তাই।
তখনই বলা হয়েছিল যে এদিকে আরেকটা রুম ফাঁকা আছে, তোমরা আসো, যদি আসো তো এখানে থাকতে পারবে। দিনটা এখনও হয়তো উনি মনে করলে মনে করতে পারবেন, ওই আমাদের যখন কাঁচা রান্নাঘরটা ছিল তখন কিন্তু সোনুর বাবা অনেক বুঝিয়েছিল যে মা আর এখন আর চাকরি করতে হবে না, হয়েছে অনেক বয়স হয়েছে, এখন আর খাটতে হবে না, যা খাটার খাটা হয়ে গেছে, এখন চাকরি টাকরি ছাড়ো, ছেড়ে ওখানে যাও, কল্পনাও একা থাকবে, ওখানে থাকো, কোনো কাজ তো করতে হবে না, আমার ছেলেকে একটু দেখাশোনা, একসাথে সময় কাটানো, এইটুকুই।
থাকবে ওখানে, চাকরি টাকরি করতে হবে না, আমি আছি, আমি কিসের জন্য আছি, আমি খাওয়াবো পড়াবো, কোনো অসুবিধা হবে না। তখন উনি মোটামুটি সুস্থ হন। আমি তো যখন দিল্লি থেকে আসি তখন তো একদম মানে শুকিয়ে কাটার মতো হয়ে গেছিলো, নরকঙ্কালের মতো। যেহেতু সুগারটা তখন হাই হয়ে গেছিলো, অসুস্থ হয়ে গেছিলেন উনি। আমার স্পষ্ট মনে আছে আমি যেদিন প্রথম আসলাম, এসে দেখি উনি বসে বসে রান্নাঘরের ওই বারান্দাটা, কাঁচা বারান্দাটা ঝাড়ু দিচ্ছিলেন, ছোট্ট একটা ঝাড়ু দিয়ে। তা আমি বললাম যে বসে বসে এভাবে ঝাড়ু দিচ্ছিল, আমি দেখি যেন কীরকম লাগছিল। আমি বললাম আমাকে দেন, বলে আমি নিজে হাতে ঝাড়ুটা দিলাম। তারপরে ওই যে সংসারের হালটা ধরলাম। তোমরা যারা পুরনো ভিউয়ার আছো তারা হয়তো মনে করতে পারবে যে আমি যেদিন প্রথম আসলাম আমাকে দেখে, সোনুকে দেখে, ওকে দেখে উনি কিন্তু কেঁদে ফেলেছিলেন আমার ছেলের হাতটা ধরে। তারপর অনেক হাসি খুশি সংসারটা কিন্তু চলছিল। তোমরাও বলতে যে কি সুন্দর এখন হাসছে তোমার শাশুড়ি, এরকম প্রফুল্লের হাসি সত্যি দেখিনি আগে। তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে উনি ঠিক হন আর কি। তো তারপরে উনি আর রাজি হন না। বলছিলেন না, চাকরি টাকরি ছেড়ে উনি আসতে পারবেন না। যাই হোক, একটা চাকরি, আমি যদি একটা চাকরি করতাম হয়তো আমিও ছাড়তে চাইতাম না। 40-45 বছর বয়সে বা 50 বছরই যদি ধরো, 50 বছরের আশেপাশেই যদি গেছে বয়স, তা এরকম একটা বয়সে হয়তো আমিও চাকরি ছেড়ে দিতে চাইতাম না, যেখানে মা মনে করো কারো না কারো হেল্প নিয়ে ওখানে সেন্টারে রান্নাটা করিয়ে নেন। তো সেক্ষেত্রে মাস গেলেই একটা টাকা আসে, সেটা কারোরই ছাড়তে ইচ্ছে করে না। বা ওনারা গ্রামের মানুষ, শহরে এসে বন্দি ঘরের মধ্যে থাকবে, সেটাও অনেকেই পারে না আর কি। সেজন্য হয়তো উনি ভেবেচিন্তে আসতে চাননি।
কেন খাক না, অল্পই দিছি তো।
আমি খাইতে পারি না।
তো যে কারণে ওনারা আসেননি। আর তারপরে তো কিছুদিন পর ওই রুমটা আবার বুক হয়ে গেল, আগে যে দিদি থাকতো ওই দিদি চলে এসছে। তো যে কারণে আর কি পরে তো ওনাদের আনাও হলো না। আর আমাদের এই দুটো রুম, একটা তো ভর্তি হয়ে গেছে আমাদের ডাইনিং আর হচ্ছে সোফা দিয়ে, আর একটাতে আমরা থাকি। আর বাকি কিচেনটা তো খুবই ছোটো, তোমরা দেখেইছো। তো যে কারণে কিন্তু কোনো পুরুষ মানুষ আসলে মানে থাকতে পারে না আর কি, কোনো মানে জায়গা হয় না সেভাবে। তো ওই যারা আসে, মা আসে, দিদি আসে বা ভাগ্নিরা আসলে আমরা তো একসঙ্গে শুয়ে পড়ি, এটাই। আর আনলে তো আর একজনকে নয়, দুজনকেই আনতে হয়, তাই না? সেই জন্য কিন্তু ওই রুমটার কথা যখন ফাঁকা ছিল তখন আনার কথা ভেবেছিলাম। তো তারপরে তবুও আমি বলেছিলাম সোনু পাপাকে যে একদিন নিয়ে এসো এখানে ঘুরে যাবে। তো সেটা তো আর হয়ে ওঠে না, ও আসলে তো আমরাই চলে যাই ওখানে। ধরো এক মাস ছুটি থাকলো তো এক মাস ওখানেই কাটিয়ে দেই, তাহলে আর এখানে নিয়ে আসবে কি করে? মানে ও চায় ও আসলে পরে গ্রামের বাড়িতেই থাকতে, তো ওখানে ফ্যামিলির সঙ্গে তো কাটিয়েই আসি অলরেডি আমরা। আর কোনো অনুষ্ঠান করলে সেটাও বাড়িতে গিয়েই করি, ধরো বার্থডে সার্থডে এটা ওটা বাড়িতে গিয়েই করি, এখানে হয় না যে এখানে নিয়ে আসবো। আর তবুও আমি তো মাকে বলি যে যখন যাই বাড়িতে যাই শ্বশুরবাড়িতে, তখন মাকে বলি যে তোমার জায়ের জেঠিমা আর কি, জেঠিমা শাশুড়ি মার এখানে আত্মীয় আছে, বলি যে ওনার সঙ্গে চলে এসো, এখানে ঘুরে টুরে যাবে, কয়েকটা দিন থেকেও যাবে। তো উনি আসেননি, যখন ওনার ইচ্ছে হবে আসার বা চান্স হবে তখন আসবেন। যেমন আমার মা মনে করো নাতিকে দেখতে চলে আসে, 2 মাস 3 মাস পর যদি না দেখে একবার তো মন ভালো লাগে না, একবার হলেও দেখে যায়, দু একদিন থেকে দেখে যায়। তারপর ওইদিকে এখানে দু একদিন যদি থাকে তো ওই নাতির জন্য আবার খারাপ লাগে, ওই নাতির টানে আবার চলে যায় বাড়ি। তো এটাই।
খাওয়া দাওয়া সেরে এখানে এই যে হিরোগিরি দেখছি, সোনুর ঘড়িটা পড়েছে, সানগ্লাসটা পড়েছে।
আড্ডা দিচ্ছে।
টাটু।
হ্যাঁ, যাওয়ার জন্য ওরা রেডি, বলছে থাকো পরে যেও।
না গো যাই,
থাকো আজকে, কালকে যেও।
বাবা পরীক্ষা আছে মেয়ের 10 তারিখ থেকে, হ্যাঁ।
হ্যাঁ, কি হলো? সবার পরীক্ষা আসছে, কারো কারো চলছে, ভাগ্নি ওদের চলছে, আর ওদের তো আসছে সোনুরও, বেশি দিন আর নেই। গুড মর্নিং বন্ধুরা, ফিরে আসলাম আবার সকালবেলা। এটা হলো পরের দিন বন্ধুরা। আজকে জেঠিমাদের বাড়িতে ভাগবত গীতা পাঠ করা হবে আর কীর্তন হবে। তো জেঠিমা তো বললেন যে এই যে সোনুকে স্কুলে দিয়ে তাড়াতাড়ি করে স্নান করে নিচে নেমে আয়। তা আমি বললাম ঠিক আছে, সোনুকে দিতে যাচ্ছি স্কুলে। সোনুর জন্য আমার স্কুলের জুতো কেনার ছিল। আসলে কি বলতো, ওর কালো শুটা যেটা নিয়েছি ওটা একটু বড় হয়ে যায়, আর বড় যেহেতু তাই পরতে পরতে না নতুন অবস্থাতেই ফেটে যাচ্ছে। তাই ভাবলাম ওর সাইজের একদম পারফেক্ট সাইজের একটা জুতো নেব। তো দিদি বলছিল আমাদের এদিকে একটু কমে পাওয়া যায়, তাই দিদি কিন্তু ওর জন্য নিয়ে এসছে জুতোটা। কিন্তু জুতোটা ওই ফিতে লাগানো, বুঝছো, লেস দেওয়া। লেস দেওয়া ওদের স্কুলে চলে না, বেল্ট লাগানো চলে। তো যে জন্য জুতোটা আবার ঘুরিয়ে দিতে হলো। তবে হ্যাঁ, হোয়াইট কেস একটা জরুরত ছিল, সেটাও কিন্তু দিদি বললো যে আমাদের এদিকে পাওয়া যায়, তো ওদিক থেকে নিয়ে এসছে। ওটা আমি রেখেছি, হোয়াইট কেসটা রেখেছি। আর কালোটা বললাম যে দিদিকে দিতে, ঘুরিয়ে দিতে। কী করবো বলো, ওটা তো চলবে না। সেটাই আমি দিদিকে বারবার বোঝাচ্ছিলাম, দিদি বেল্ট লাগানো, কিন্তু হয়তো দিদি বুঝতে পারেনি ভালো মতো। যাকে তারপরে আমি যে মেলাবাড়ি থেকে সোনুর জন্য নিচ্ছিলাম সানগ্লাস, এই সানগ্লাসটা কিন্তু দিদি দিয়েছিল পরে। তো আমি পছন্দ করছিলাম নেওয়ার জন্য, পরে দিদি বলছে যে আমি দিই টাকা, এটা তো পরে দিদি দিয়ে দিল। আর এই ঘড়িটা আমি নিয়েছি, সোনুরও পরা হবে আমারও পরা হবে, যেহেতু এটা স্মার্ট ওয়াচ, মানে যেটা সস্তায় হয় আর কি, সেটা অত দামের তো নেইনি। আর তারপরে মিষ্টিকে একটা দিয়েছি আইপ্যাড না কি বলে যেন, ওই ড্র করতে পারবে, লিখতে পারবে, তারপরে আবার ডিলিট করে দেওয়া যায়। সোনুর একটা ছিল, ওটা তো ভেঙে চুরে শেষ করে দিয়েছে। বাচ্চা মানুষের জিনিস বুঝতেই পারছো, দুদিনে টেকে আর কদিন টিকবে। তারপরে ছিল মোটামুটি বেশ কিছুদিনই ছিল, তো ওটাতে প্রচুর ওর খেলেছে তুলেছে, তারপরেই নষ্ট হয়েছে। তো যাকগে, তারপরে এই যে দিদিদেরকে দিয়ে দিলাম, খাওয়া দাওয়া সেরে দিদি ওরা চলে গেল, আমরাও খাওয়া দাওয়া করলাম। মেলাবাড়িতে দিদি আইসক্রিম খাওয়ালো, আর আমি আবার বাদাম ভাজা নিয়ে আসলাম। পরে মিষ্টিকে প্যাকেটিং করে দিয়েছি, বাড়ি গিয়ে খাবে, কারণ ওরা একদমই লেট করছিল না, খাওয়া দাওয়া সেরেই চলে যাচ্ছিলো। তো এই আর কি, আর কিছু টুকটাক জিনিস নিয়েছি যেগুলো দেখানোই হলো না তোমাদেরকে। তো চলো, ভুলেই গেছিলাম ওগুলো এক এক করে দেখানোর, তো দেখাবো তোমাদেরকে পরে। আজকে ব্লগটা অনেকটাই বড় হয়ে গেল। এখন বাড়ি ফিরছি হাঁটাহাঁটি করে সোনুকে পৌঁছে দিয়ে। কি সুন্দর লাগছে আজকে স্কুলে। হ্যাঁ, ওর দেখো অ্যাক্টিভিটি আজকে ফ্লাওয়ার বানানো, আজকে বলো ফ্লাওয়ার ডে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ইয়ে করে দেবো।
দিদি দৌড়াচ্ছে, কারণ কীর্তন আছে দিদিদের বাড়ি, জেঠিমাদের বাড়িতে। কি সুন্দর লাগছে বাবালে, হাই করো,
আরে খুলে যাচ্ছে উপরে।
আচ্ছা, আরে আমি লাগিয়ে দিয়েছি, তুমি হাই করে দাও, হাত দিয়ে হাতটা হেলাতে হবে।
হাই।
হাই।
একদম ফুল লাগছে, ফুল।
ভালো হয়েছে, ফুল ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
ক্লান্ত গো, কালকে 5 ঘন্টার পরিশ্রম।
হ্যাঁ, সোনুদের স্কুলেই পড়ে ও, অ্যাক্টিভিটি খুব হয় স্কুলে।
5 ঘন্টার পরিশ্রম।
আরে এক একদিন রাত্রি 12টা 1টা পর্যন্ত বানাই আমি, মানে ওকে নিয়ে।
আর তো একা তো তোমার ঠিক আছে, সুস্থ মাইন্ডে করতে পারো।
দেখো, হ্যাঁ, আরও আরেকটা বাচ্চা,
কালকে আমার ছেলে 3.5 ঘন্টা মোবাইল দেখেছে, 3.5 ঘন্টা।
হ্যাঁ দিতেই লাগে বাধ্য।
আমি তারপরে বাধ্য, কাজ করতে দেয় না, এই যে ক্যাচি ধরে টানছে, আটা ধরে টানছে, মানে ধুলাই অন্ধকার।
হ্যাঁ দেখো তো কি জ্বালা।
ওই 3 ঘন্টায় কাটাকাটি করে তারপরে বুলটিকে ডাকলাম, বুলটি একটু হেল্প করে আমাকে কালারটা শুধু করে দেয়।
আমাকে এই জন্য মানুষ অনেকে বলে যে একটা নিয়ে নাও, আমাকে দাঁড়াও, মানে ঠিক নেই, কিন্তু যদিও নেই তো পরে আমি তোমারটা দেখে বুঝি।
হ্যালো।
বাই। হ্যাঁ,
এই স্কুলে জানোই তো এত অ্যাক্টিভিটি, মানে কি বলবো, রাত্রি জেগে জেগে এগুলো করতে হয় ছেলেদেরকে মেয়েদেরকে দিয়ে। আর ওরা একা একা তো করবে না, বাচ্চাদেরকে হেল্প করতেই হবে, এটাই স্বাভাবিক। ওরা একা করতে পারবে না কোনো জিনিস, আমরা হাতে ধরিয়ে করে করে শেখাবো, তবেই ওরা একদিন নিজেই করতে পারবে, তাই না? এটাই তো সময় ওদের হাতে ধরিয়ে ধরিয়ে করানোর। আর যাই হোক, মানে পরিশ্রম হয় ঠিকই, কষ্ট হয় ঠিকই, কিন্তু তারপরে ওরা নিজে হাতে কিছু করার কনফিডেন্সটা পায়, তাই না? শেখে নতুন কিছু, বা আগ্রহ হয় আর কি ওদেরও অনেক কিছু, কোনো কিছু ক্রিয়েটিভ কিছু বানানোর, তাই না? ক্রিয়েটিভিটিটা থেকে যায়, সেইটাই আর কি। তো এই স্কুলে খুব হয়, দেখো কিন্তু বালবাটিকাতে পড়ে, ক্লাস ওয়ানের থেকেও নিচু ক্লাসটাতে আর কি। তারপরেও ওদের কত অ্যাক্টিভিটি করতে হয়, বলছে 3.5 ঘন্টা ধরে এটা বানিয়েছে। আর তার মধ্যে ওর কিন্তু আরও একটা ছোট্ট বেবি আছে ছেলে, তো বুঝতেই পারছো কতটা অসুবিধা হয়। তাই বলছিল যে তোমার তো তবু একটা, আমার দু দুটো বাচ্চা নিয়ে মানে কী অবস্থা। রাত্রিবেলাও কোনো দিন অ্যাক্টিভিটির জন্য, প্রজেক্টের জন্য বিভিন্ন ধরনের জিনিস দোকান থেকে নিয়ে আসার জন্য ছুটতে হয়, এনে ওই একটা বাচ্চাকে মোবাইল ধরিয়ে দিয়ে আর একটা বাচ্চার ওই প্রজেক্ট কমপ্লিট করতে হয়, মানে অনেক ইসে আর কি ভেজাল, বুঝতেই পারছো। তো সেই জন্যই আমি বলছিলাম যে আমাকে অনেকেই বলে যে জেঠিমা ওরা বলে আর একটা নিয়ে নে, অনেকদিন ধরেই বলছিল যে আর একটা নিয়ে নে এখন এই মুহূর্তে, আর কতদিন লেট করবি, ও তো বড় বড় হয়ে যাচ্ছে। তো আমি বলি আমি এখনই ভাবছি না, কারণ এই যে একটার জন্যই এই যে এত কিছু বানাতে হয়, করতে হয় স্কুলের জন্য, ওকে পাঠানো, মানে সারাদিন এইরকম করে ছোটাছুটি করেই কেটে যায়। আবার যদি <laughs> সেই জন্য এখন আর ভাবছি না, পরে দেখা যাবে। ও একটু নিজেরটা নিজে করা শিখুক, নিজে নিজে সব কিছু একদম করা শিখুক, তারপরে না হয় ভাবা যাবে কি হয়, দেখা যাক, তাও কোনো গ্যারান্টি নেই। হাজব্যান্ড সাথে থাকলে তাও একটা আলাদা ব্যাপার। যেহেতু আমি একা থাকি, আর এই যে ধরো হোমওয়ার্ক করানো, পড়াশুনো করানো, টিউশনও দেইনি, সোনু পাপা বলে তুমি কি করবে, তুমিই পড়াও, তো যে জন্য আমাকেই পড়াতে হয়, তাই ওখানেও সময় অনেকটা দিতে হয়।
বিছানাপত্র সব গুছিয়ে নিলাম।
যে কারণেই দেখোই তোমরা, আমি ঘর সংসার সামলিয়ে, বাচ্চা সামলিয়ে, সমস্ত কিছু সামলিয়ে যেটুকু সময় পাই ওইটুকু করে একটু করে এডিট করি। একদিনে না হয় দুদিন তিন দিনেই ভিডিও একটা দেই, কিন্তু আগে এদিকেই সামলাই, কারণ কোনো টিউশন টিচার নেই, আমাকেই পড়াতে হয়, আমাকেই প্রজেক্ট করতে হয়, রান্না বান্না, ঘর সাফ সাফাই, জল নিয়ে আসা, খাবার জল, রান্নার জল, বাজার করা, তাই না, সমস্ত কিছুই আমাকেই সামলাতে হয়। তো যে কারণে এগুলো সামলিয়ে একা মানুষ, একা হাতে এগুলো সামলিয়ে যেটুকু সময় হয় ওইটুকু করে এডিট করি আর ভিডিও ছাড়ি। সোনু পাপা বলে তোমার মেইন কাজ এটা, এখানে টাকা খরচা করে পড়ানো হচ্ছে, এখানেই ধ্যান দাও, তোমার মেইন কাজ এটা, তুমি এটাই করো। ভিডিওর দিকে ওর আর সেরকম কোনো ইসে নেই। এখানে বুঝতেই পারছো, থাকলে পরে অনেক ধরনের ঝামেলা হয়, সমস্যা হয়, যেগুলো ও একদম পছন্দ করে না। বিনা দোষে অনেক ধরনের কথা শোনা, এগুলো মানে যে অন্যায়টা করিনি সেটাও শোনা, মানে করিনি আর কি, কোনো কিছু না করতেই কথা শোনে, সেগুলো একদমই ও পছন্দ করে না। তাই ও এখান থেকে একদম দূরে দূরে চলে গেছে। ইউটিউব থেকে প্রায় 1 বছর হয়ে গেল ডিটাচ হয়ে গেছে। তারপরেও কিন্তু
কোথায় কে কি কমেন্ট করেছে সেই কমেন্টের
একটা সন্দেহের তীর ওর দিকে ছুড়ে আসছে। কিন্তু আমার হাজব্যান্ড, আমি বলে রাখি যে ও ইউটিউব থেকে অনেক দিন হয়ে গেল, অনেক মাস, প্রায় 1 বছর হয়ে যাচ্ছে, ও কিন্তু ডিটাচ রয়েছে, কোনো কাউকে না কমেন্ট করে, না কাউকে লাইক করে, না দেখার কোনো সময় পায়। সারাটা দিন ও ব্যস্ত থাকে। ও একটা সম্মানের কাজ করছে, সবাই আমরা সম্মান করি ওর কাজটাকে, প্রত্যেক দেশবাসী। আর আমাদের একটা করেই আইডি, ওরও একটাই আইডি, কখনো যদি কাউকে করেওছে সেটাও নিজের আইডি দিয়েই করেছে। সেই সৎসাহসটুকু ওর আছে, কারণ যাদের করেছে তারা জানে যে হ্যাঁ অমুকের বর এসে আমাকে কমেন্ট করেছিল। তো চাইলে সেটা অনেকে যেটা করে সেটা করতে পারতো, তো ফেক আইডি দিয়ে করতে পারতো। তো যেখানে ওর এই ফালতু মনে করো মিথ্যে বদনাম এগুলো নেওয়ার ওর ক্ষমতা নেই, ও চায় না এইসব, যে জন্য কিন্তু ও একদম ডিটাচ হয়ে গেছে। নিজে একটা চ্যানেল ভালোবেসে খুলেছিল, তোমাদের সবার ভালোবাসার জন্য খুলেছিল, সেটাও ও বন্ধ করে দিয়েছে। এগুলো থেকে ও কিন্তু অনেক অনেক দূরে চলে গেছে। নিজে আমার ভিডিও নিয়েও আজকাল ও কিছু বলে না যে এই করো সেই করো বা কেন ভিডিও দিচ্ছ না, এগুলো নিয়ে ওর কোনো মাথা ব্যথাই নেই। ও চাই না এসব, বলে ভিডিও টিডিও বন্ধ করে দাও, এগুলো করতে হবে না, তুমি ছেলেকে মানুষ করো, কাজ করো, এরকম আর কি। আমাকেই করতে দেয় না, তারপরেও আমি করি, কারণ অনেক আগে আমি কিন্তু প্রথম এসছি আর ভালোবেসে যেহেতু কাজটা করেছি করছি, তাই আমি ছাড়তেও পারি না। তোমাদের ভালোবাসার কারণে কিছুটা আমার স্মৃতির কারণে আমি ভাবি যে এখানে স্মৃতি হয়ে থাকবে আমার লাইফস্টাইলটা, সেই কারণেই হোক যেটাই হোক আমি ছাড়তেও পারি না, যেহেতু এত বছর করে এসছি আমি, তাই জন্য আমি আছি। আর ভালোবেসে যেটুকু করি করি। যদি টাকার লোভ থাকতো তাহলে হয়তো যেন তেন প্রকারেণ ভিডিওটা মনে করো কিন্তু টাকার আমার কোনো অত ইসে নেই।
কন্টিনিউ করতাম,
আমি এখানে শুধুমাত্র তোমাদের ভালোবাসা আর একটুখানি নিজের স্মৃতিটাকে এখানে আবদ্ধ করে রাখার জন্যই কিন্তু কন্টিনিউ আছি। বাকি ওর তো সেরকম কোনো ইসে নেই, ও বলেই যে বাদ দাও, কিন্তু তারপরে আমি বলে কয়ে এই যে এটুকু রেখেছি। তোমরা বলো কমেন্ট বক্স অন করে দাও, ও কিন্তু দেখো কমেন্ট বক্সও অন করতে দিতে চায় না, বলে চ্যানেলই বন্ধ করে দাও, কোনো ঝামেলা নিতে হবে না, এসব শান্তি মতো বাঁচো। তো আমি দেখো যে জন্য কিন্তু আমি শান্তিটাই চাই, যে জন্য আমি না কমেন্ট বক্স, যেহেতু কমেন্ট বক্স খুলে দেবে না ঠিক আছে, তো বলে কয়ে চ্যানেলটাকে রেখেছি, তাই আর বেশি কিছু আশা করি না যে কমেন্ট বক্স ও খুলে দেবে বা কিছু, এগুলো আশাই করি না। এই ভিডিওটা করতে দিচ্ছে এটাই অনেক বেশি আমার কাছে, তাই এটুকু করি তোমাদের ভালোবাসার জন্য। তোমরাও আমাদেরকে ভালোবেসে ফেলেছো, বলো যে দিদির ওখানে গিয়ে বলো, কল্পনাকে বলো ভিডিও দিতে, আমাদের ভালো লাগে, কেন ভিডিও দেয় না। যে কারণে তোমাদের জন্য একটু একটু করে আমি এখানে অ্যাক্টিভ থাকি, তোমাদের কারণেই। টাকা হোক হোক না হোক নেই, এই যে ভালোবাসা পেয়েছি তোমাদের কাছ থেকে, এটা আমি হারাতে চাই না। এত বছর ধরে তোমাদের সঙ্গে সংযোগ হয়ে আছি, সংযুক্ত হয়ে আছি, যেটা আমি হারাতে চাই না এই জীবনে। তোমাদের স্পর্শ আমি হয়তো কমেন্ট না দেখলেও অনুভব করতে পারি। তোমরা লাইক করো ভিডিওটা ছাড়ার সাথে সাথে, সেখানেই বুঝতে পারি কতজন আমাকে ভালোবাসে। যে কটা মানুষই হোক, ওই 100 150 200 1000 1-2 হাজার, এই লোকগুলোই কি খুব কম বলো? 1-2 হাজার লোকও যদি আমাকে ভালোবাসে, আমাকে দেখে, সেটাই আমার কাছে অনেক। ভালোবাসার মানুষ জেনুইন হলে সেই অল্প কজন মানুষও অনেক আমার কাছে। অনেক অনেক দরকার নেই, যে কজন মানুষই আমাকে মন থেকে ভালোবাসে, তারা জেনুইন ভালোবাসে, আর সেটাই আমার কাছে অনেক, আমি ধন্য।
বাকি রইল সবাই পরিশ্রম করে একটু পারিশ্রমিক পাওয়ার জন্য। আমারও 2 মাসে 3 মাসে যেটুকুই আসুক না কেন আমি তাতেই সন্তুষ্ট। আমার তো সেই টাকা দিয়ে সংসার চালাতে হয় না, তাই আমার হাত খরচার জন্য যেটুকু আসে সেটুকুতেই আমি অনেক অনেক খুশি।
কারণ আমি জানি যেটুকুই আসে তোমাদের ভালোবাসার আশীর্বাদে আসে, ভগবানের আশীর্বাদে আসে, ব্যাস আমি সেটা নিয়ে অনেক খুশি, অনেক ধন্য। মানে তো ইউটিউবে কেউ কারো পাশের বাড়ির কেউ নয় না যে ব্যক্তিগতভাবে জানবে, যার জন্য ওকে অনেক কথা শুনতে হয়েছিল, যেগুলো নয় সেগুলো, ওনাকে মুচি মেতরের কাজ করে এটা ওটা, অনেক অসম্মানজনক কথা ওকে শুনতে হয়েছে, যে জন্য ও এখান থেকে চলে গেছে। হ্যাঁ, ভালো লাগে না এইসব, ওর পছন্দ নয় বিনা কারণে এইসব শোনা। আর যেখানে ও কিনা এরকম কোনো কাজই করে না, সবাইকে পিটি করে করাতো, তারপর হচ্ছে অফিসে কাজ করতো, যেখানে ওকে এইসব কথা শুনতে হয়েছে, আমার খুবই কষ্ট হতো, কিন্তু কিছু করার ছিল না আমার কাছে। ভগবানের কাছেই আর কি কেঁদেছি, ওনাকেই সব জানিয়েছি। এমনকি ও এনএসজি কমান্ডোতে 7 বছর কাটিয়ে এসছে। তোমরা যদি না জেনে থাকো যারা, তোমরা একটু ইউটিউবে সার্চ করে দেখো কি করে একজন এনএসজি কমান্ডো হওয়া যেতে পারে। যাই হোক, এগুলো থেকে আমি অনেক দূরে আছি। আমি আর এগুলো চাই না। দেখো, আমি চাই না, আমি ফেমও চাই না, টাকাও চাই না। আমি হঠাৎ হঠাৎ যে জন্য একটুখানি তোমাদের জন্য শুধু ভিডিও করি, ভিডিও দিই। আমি এইসব থেকে অনেক দূরে থাকতে চাই, যে জন্য আমি কোনো কড়া টাইটেল থাম্বনেলও দেই না, আমি ঝামেলায় থাকতেই চাই না। আমি শুধু আমার স্মৃতিটুকু রাখার জন্য এখানে আছি, পড়ে আছি তোমাদের জন্য। আমাকে প্লিজ এভাবেই শান্তি মতো থাকতে দাও। না আমি কাউকে খুঁচিয়ে কিছু বলি না, আমি কাউকে হার্ট করি, আর আমি চাই না আমাকে নিয়েও কেউ কিছু বলুক। নিজের নিজের জীবন নিয়ে সবাই এগিয়ে চলুক, ভালো থাকুক সবাই।
মানে সবাইকেই বলছি না, জানি তোমরা আমাকে অনেকটা ভালোবাসো, আমাদেরকে অনেকটা ভালোবাসো, কি করছি না করছি আমরা সেটুকু জানতে চাও।
মাঝে মাঝে ইচ্ছে করে চ্যানেল স্যানেল সব বন্ধ করে দিয়ে নিজের মতো শান্তি মতো বাঁচি। এখানে সব কাদা ছোড়াছুড়ি আর ভালো লাগে না। তারপরও শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্যই এখানে পড়ে আছি বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আটকে আছি। আজকে তবে আসি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।